কচ্ছপ গতিতে চলছে মানিকগঞ্জ শহরের ভেতর দিয়ে প্রবাহিত খালের সৌন্দর্য বর্ধন ও দুই পাশের রাস্তা সংস্কারের কাজ। ২৫ কোটি টাকা চুক্তিমূল্যের এই প্রকল্পের মেয়াদ শেষ হয়েছে গেল জুন মাসে। নির্দিষ্ট সময়ে কাজ শেষ না হওয়ায় এর মধ্যে আরও ৩ কোটি টাকার বরাদ্দ বাড়ানো হয়েছে। প্রায় ৬ মাস ধরে রাস্তা কাটা থাকায় চরম দুর্ভোগ পোহাচ্ছেন পৌরবাসী।
২০২২ সালে নগর অঞ্চল উন্নয়ন প্রকল্প দুইয়ের আওতায় শহরের ভেতর দিয়ে প্রবাহিত খালটি পুনঃখনন, সৌন্দর্য বর্ধন ও দুই পারে রাস্তা নির্মাণের প্রকল্প হাতে নেয় মানিকগঞ্জ পৌরসভা। খালের ওপর তিনটি দৃষ্টিনন্দন সেতু ছাড়াও প্রকল্পে রয়েছে একটি পাবলিক টয়লেট নির্মাণের কাজ। ২৫ কোটি টাকা ব্যয়ের এই কাজ পায় ঠিকাদারি প্রতিষ্ঠান অ্যাপেক্স এন্টারপ্রাইজ ও মেসার্স কামরুল অ্যান্ড ব্রাদার্স। চলতি বছরের জুন মাসে মেয়াদ শেষ হলেও ঠিকাদারের গাফলতির কারণে শেষ হয়নি কাজ। তিনটি সেতু ও টয়লেটের নির্মাণ কাজ নামমাত্র শেষ হলেও অসম্পন্ন রয়েছে দুই পারের রাস্তার কাজ। খোঁড়াখুঁড়িতে গেল ৬ মাস ধরে ব্যবহার অনুপযোগী রয়েছে খালের উত্তর পারের গঙ্গাধরপট্টি সড়কটি। দীর্ঘদিন সড়কটি বন্ধ থাকায় চরম ভোগান্তিতে এলাকাবাসী। লোকসানে অর্ধশতাধিক ছোট বড় ব্যবসা প্রতিষ্ঠান।
এই যে মানিকগঞ্জ পৌরসভার এই যে খাল খনন এবং যে শোভাবর্ধন যে কাজটি, এটি অত্যন্ত ধীরগতিতে চলছে।
দীর্ঘদিন হচ্ছে, মানে কাজ খুবই ধীরগতি এবং এই ইয়ের পরে পট পরিবর্তনের পরে এখন তো কাজ হচ্ছেই না।
তো প্রায় ৬ মাসের কাছাকাছি হয়ে যাবে এরকম সমস্যা আছে। আমরা আমাদের প্রতিষ্ঠানে ওই মাল আনলোড করতে পারতেছি না, লোড করতে পারতেছি না।
যদিও ডিসেম্বরে কাজ শেষ হবে বলে দাবি ঠিকাদারি প্রতিষ্ঠানের।
আমার এই কাজটা নিয়ে ছিল 10.5% লেসে, কাজ চলমান, কাজ চলতেছে। পিট গঙ্গাধরপট্টির পাইপ ফেলানোর পরে পিট করতে হয়, পিট করতে যায় হলে সময় লেগে গেছে। আশা করি ডিসেম্বরের আগে কাজ শেষ করতে পারবো।
নানা জটিলতায় নির্দিষ্ট সময়ে কাজ শেষ হয়নি স্বীকার করে কোথাও অনিয়ম হলে ব্যবস্থা নেওয়ার কথা জানায় প্রশাসন।
70% কাজ শেষ হয়ে গেছে। আমাদের যে কঠিন কাজ, জটিল কাজ, সেটা শেষ। কাজের যে কোনোটা খারাপ হয়েছে এরকম আমাদের মনে হয় না। তারপর যদি দেখে কোনো নির্দিষ্ট করে বলে, সেটা আমরা দেখে দেখব।
২০০৮ সালে এশীয় উন্নয়ন ব্যাংক ও জিওবির অর্থায়নে প্রায় ৬ কোটি টাকা ব্যয়ে খালটিতে সংস্কার করা হলেও এর সুফল পায়নি পৌরবাসী। Ashraful Alam Liton, DBC news, Manikganj.